আমরা 300 ফিট সংলগ্ন লীলা মার্কেটের বাম পাশে একটা রেস্টুরেন্ট, পাগলা বাবুর্চি রেস্টুরেন্ট, সেখানে আসছি। আমাদের নতুন অতিথি আমাদের ইনভাইট করছে যে ভাই আপনারা গান টান করেন, অনেক ভিউয়ার্স অনেক কিছু আছে, আসেন আপনাদের আজকে একটা ট্রিট দিব। সেই উপলক্ষে এখানে আসা আমাদের শুভাকাঙ্ক্ষী। আশা করা যায় যে আগামী পর্ব থেকে আমরা ওনাকে আমাদের সাথে পাবো এবং ওনার যদি মুখ থেকে কিছু আমরা শুনতে চাই আমাদের আগামী দিনের কীভাবে কি। রাসেল ভাই একটু যদি বলতেন আমরা কি করতে পারি সামনে আরও।
আসলে হচ্ছে এই শিল্পীকে নিয়ে আসছি এখানে, ওনার গানগুলো অনেক ভালো লাগছে আমার, ভালো লাগছে বিদায় চাইছি যে শিল্পীর সাথে দেখা করি, ওনার সাথে দেখা করলাম, একটু ঘুরতে বেরোলাম, ওনাকে নিয়ে ঘুরলাম। আসলে আপনাদের তিনজনের মনটা অনেক ভালো, তো এর জন্য চাইছি যে কিছু যদি আপ্যায়ন করা যায়। এই
ধন্যবাদ রাসেল ভাই। তা খাওয়ার সময় আমরা বেশি কথাবার্তা না বলি, খেয়ে আমরা একটা গান শুনবো। রাজু ভাই, আজকে আমাদের কী গান শোনাবেন?
অনেক তো দুঃখের গান হইলো, অনেক কিছু হইলো, এবার আমরা আসলে একটা ভিন্ন ধরনের একটা গান পরিবেশন করতে চাইতেছি, ভাব আছে যার গান।
ওকে, আমরা এই গানটির অপেক্ষায় রইলাম, আমরা নেক্সট ভিডিওতে গানটা শুনবো। Thank you সবাইকে।